নমস্কার। সনাতনী ধর্মের আদিদেব দেবাদিদেব mohadeb। মহাদেবের নানান রূপ, নানান রূপের কথা আমরা পুরাণ থেকে জেনে আসছি, জেনে আসছি তার নানান মাহাত্ম্যের কথা। তিনি কৈলাসবাসী, তিনি দেবতা হলেও তিনি আমাদের ঘরের মানুষ। তাই তো সনাতনী হিন্দুরা শিবের পূজায় দেখায় নানান উন্মাদনা, থাকে প্রাণ ভরা ভক্তি আর মন ভরা দৃঢ়তা। তাই প্রতিটি ভক্ত যেমন দূর এলাকা থেকে পায়ে হেঁটে শিবের মাথায় জল ঢালার জন্য প্রস্তুত, তেমনি এই গাজনের সময়েও ভক্তরা মানসিক দৃঢ় সংকল্প দেখিয়ে থাকে, পালন করে থাকে কঠোর তপস্যা। হ্যাঁ, হিন্দু ধর্মের কাছে এই শিবের গাজন এক প্রাণের উৎসব বলতেই পারেন। সেই গাজনেরই শুভ সূচনা ঘোষিত হয় গামার গাছ কাটার মধ্য দিয়েই। আজ আপনাদের সামনে এই প্রতিবেদনে সেই শুভ মুহূর্তটির ছবি তুলে ধরবার চেষ্টা করেছি। বেঁচে থাকুক সনাতনীদের হৃদয়ে এই প্রাণের উৎসব। ভালো থাকুক mohadeb অন্তপ্রাণ প্রতিটি মানুষ। ভালো থাকবেন, আবারও অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।